এই যে কালার চুল আছে না জরি লাগাইছ না হ্যাঁ আর এই যে মানজান আছে ডুলো সব বন্ধ করে দিবে লাগছে বটি দিয়ে চুল না ঘুষি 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 করে কাটো

মানসম্মান যদি নাই থাকতো তাহলে তোমার সাথে উল্টাপাল্টা করতে পারতাম। ফোন করো। তোমার কথা তুমি বিশ্বাস না? তুমি কেমন যে তুমি তোমার শুটিং নিয়ে যেতে না। তোমার তোমার তুমি করো ফোন না। আমারে শুটিং না তোমার না। আমি

ছোটি দেখতে নিয়ে গেছলি নাকি রিকশা দিয়ে घुরাইতে গেছলি ক উত্তর দে কি আমারটা খায়া আমারটা কইরা আমারে শুটিং দেখানো হয় নাই শুটিং করো না ঘোড়া আন্ডা করো উত্তর দে চুপ কেন উত্তর দে আমার কথার উত্তর দে এই কি লাগাম লাগিয়ে কথা কইতে পারেনা কিসের লাগাম তোমার কি মান সম্মান इज्जत বলতে কোনো কিছু নাই আমার আছে তোর নাই তোমার থেকে আমার বেশি আছে কেব নে তোমারটা খাই এই আমারটাই তো তোমারটা পরি আমারটাই এই এই আওয়াজ না মে কথা কইবা

তোহান্তর রূপ জবন থাকব না তোরই ফরফরানি বর্বরানি কিচ্ছু থাকব না এই চুল এই চুলে কালার কি তোর টাকায় করছিস না তোর বাপের টাকায় এই বাপুলার কথা কই না চুপ আমার বাপের টাকায় আমি এই চুল কালার করছ তোর বাপেরে কইতি তোর ঘরে বহে রাখ পারলে তোর বাপের ঘরেই যত রকম রং ঢং পোষ্টি নষ্ট ওই ঘরে করতি আমার ঘরে চলব না তোর ফরফরানি বর্বরানি আমি বন্ধ করে দিবা লাগছি কি খরাম পড়িলো এইবা লাগছি যা বতি আনতে গেছি আমি আমার বাপেরে জানাবো তো আমার বাপ ভাইরা জানাবো থাক আমারটা খাই আমার আমারও করে আমি আমার বাপেরা জামাইতেছি তোর সব ফুটিং ফাটিং ফুটিং ফাটিং সব নষ্ট হয়ে যাবে